ফরিদপুর সদর উপজেলার কানাইপুর ইউনিয়নের উলুকান্দা গ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একটি বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার বিকেলে সোহেল মুন্সি, মুক্তার মুন্সির নেতৃত্বে কয়েকশো লোক এ হামলা চালায়। হামলাকারীরা বসতবাড়ি ভাঙচুরের পাশাপাশি লুটপাট করে নিয়ে যায় ঘরের মূল্যবান আসবাবপত্র। এছাড়া বাড়িতে থাকা নারীদের গায়ে হাত তোলা হয় বলে অভিযোগ উঠেছে। ভুক্তভোগী পরিবার ও স্থানীয়রা জানান, সামান্য কথা কাটাকাটির জেরে উলুকান্দা গ্রামের রাশিদা বেগমের বাড়িতে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায় সোহেল মুন্সি, মুক্তার মুন্সি, এনায়েত ফকির, হেমায়েত ফকিরের নেতৃত্বে কয়েকশো ব্যক্তি। এ সময় তারা বাড়িতে প্রবেশ করে ব্যাপক ভাঙচুর চালায়। এক পর্যায়ে তারা বাড়ির বিভিন্ন মূল্যবান জিনিসপত্র নিয়ে যায়। হামলাকারীরা ঘরের সমস্ত মালামাল তছনছের পাশাপাশি রাশিদা বেগমের চিকিৎসার জন্য রাখা নগদ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়ে যায়। হামলাকারীদের বাধা দিলে রাশিদা বেগম ও তার মেয়ে রজনীকে এলোপাথারিভাবে মারপিট করা হয়। এ সময় রজনীর গলায় রামদা ঠেকিয়ে তার গলা থেকে সোনার চেন ছিনিয়ে নেয় হামলাকারীরা। হামলাকারীরা তাহমিনা নামের এক গৃহবধূকে শারীরিকভাবে লাঞ্ছিত করে। স্থানীয় এলাকাবাসী এগিয়ে এলে হামলাকারীরা রাশিদা বেগমের পরিবারকে হত্যার হুমকি দিয়ে চলে যায়। এ ঘটনার পর চরম নিরাপত্তাহীনতায় ভুগছে রাশিদা বেগমের পরিবার। হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছে ভুক্তভোগী পরিবার ও স্থানীয়রা।
বিকালে চারটের দিকে আইসে আমার বাড়ি আবার হামলা। আমার ছেলে খালি একটা কথাই বলছে যে ছোটবেলা থেকে রামখণ্ডর লোকের মার খাইছি, এখনো খাবো। এই একটা কথার কারণে আমার বাড়ি ঘর চলে গেল, আমার মেয়ের গলার চেন নিয়ে গেছে। আমি ইন্ডিয়া যাবো চিকিৎসা করার আড়াই লাখ টাকা আমার সাব বাক্স ভেঙে নিয়ে গেছে। আর তারপরে আমার ঘরের ভিতরে সব লোকজন ঢুকছে, রামদাও সামুরাই স্যান চাইনিজ কুড়েল হকি স্টিক লাঠি নিয়ে জানে না যে ঢুকে মুক্তার মুন্সি আমার ছেলের মেয়ের গলায় যখন স্যান দিছে তখন আমি মেয়ের টান দিয়ে কইছি তাড়াতাড়ি এদিক সর। তারপরে যে বারান্দা রুমে সব বাইরে দিয়ে হেজবল আটকায় উপর দিয়ে চাল খাইতে তারপরে আমার ঘরে কুবাবার গেছে।
সোহেল মুন্সির নেতৃত্বে, বিএনপি নেতা সোহেল মুন্সির নেতৃত্বে আরও বিলায়ত ফকিরের ভাই ব্রাদার হিমায়ত ফকির, নেত ফকির, এরা সবাই এসে আরও দুই তিনশো লোক মিলে দেশি অস্ত্র নিয়ে আমাদের বাড়িঘর ভাঙচুর করছে এবং টাকা পয়সা এবং স্বর্ণালঙ্কার লুটপাট করে নিয়ে গেছে।
খালি ফালাইছে আর কুবাইছে, ফালাইছে আর কুবাইছে।
আর বাদ বাকি জন সব বাড়ির ভিতরে ঢুকছে, ইট দিয়া ই দিয়া ইটাইতেছে আর গিয়া রান্দাও না কি দেওয়া ওই দিয়ে কুবাইতেছে কুবাইতেছে। আমি পরে ঘরের ভিতরে ঢুকছি, ঘরের ভিতরে ঢুকছি, ঘরের ভিতরে ঢুকাতে আগে ওই ঘরেই গেছে, ওই ঘরেই গেছে। যাইয়া ঘরের দরজা ভাঙ্গা কুবাইয়া ভাঙ্গা তারপর আমার হাতের মধ্যে বাড়ি দিছে। বাড়ি দিছে, আমার মেয়ে ঘুমাইছিল, মেয়ে শিকার পাতাছে, তার ভিতরে আমার গলায় যা রান্দার ধরছে।
আমি ওইখানে দাঁড়াইছিলাম, একটা ফ্যান ছিল, চার্জার ফ্যান, ফ্যানটা নিয়ে ভাঙতেছে। তাই আমি বলছি কি যে ফ্যান নেন কিসের জন্য? এই কথা বলার সাথে সাথে মানে আমার গলায় আইসা বড় একটা সুরা রামদাও ধইরা পরে আমার গলায় একটা চেন ছিল, চেনটা ছিঁড়ে নিয়ে গেছে। তারপরে আমি ভয়ে আর কোনো কথা বলি নাই। পরে ওই রুমে একটা সাব বাক্স ছিল, ওর মধ্যে আমার আম্মু আর আমি ইন্ডিয়া যাব, সে টাকা ছিল আড়াই লাখ, সেই টাকাগুলো নিয়ে গেছে সাব বাক্স ভাঙ্গে, তালা ভাঙ্গে। এখন আমরা বিচার চাই যে কিছু বললো না, মারলো না, রক্তাক্ত করলো না, হসপিটালে পাঠাইলো না, তাহলে কিসের জন্য এসে এরকম বাড়িঘর ভাঙচুর করলো? কি কারণে? এ কি দেশটা কি এতই সহজ নাকি? দেশে কি আইন নাই? মানুষ কি বিচার পাবে না? এইভাবে কি মানুষ বাড়ি বৈশা মানুষের অত্যাচার সহ্য করবে নাকি?
দেখলাম এই জায়গা ভাঙচুর হইতেছে, দৌড়ে আইসা মোটামুটি ওরা ঘর দরজা কোবায় নামাইছে, কিন্তু আমি পুরা অগত্য একশো লোকের হাতে হলো রামদাও, দুইশো লোকের উপরে হবে, একশো লোকের উপরে রামদা হাতে, কিন্তু আমি ঠেকাই না জায়গা ছিলাম, কিন্তু পরবর্তীতে দুইশো লোকের কাছে আমি একলা কিছু না, কিন্তু পরবর্তীতে আমরা দুইটা তিনটা লোকে এই জায়গা ঠেকানোর জায়গা, তো ও ইচ্ছা মতন ওরা ভাঙচুর করছে, ইচ্ছা মতন কোবাইছে, যাই কিছু করছে ওকে ইচ্ছা মতনই।
এখন চাই আমরা এটা সুস্থ বিচার, যে বাড়িঘর ভাঙছে, টাকা পয়সা নিয়ে গেছে, সোনার জিনিস নিয়ে গেছে, স্বাস্থ্য বোনের গলাতে ছিনিয়ে নিয়ে গেছে রান্দা ধরে।